হ্যালো বন্ধুগণ, সবাই গুড মর্নিং। তো আজকে আমি আমার ডেইলি লাইফ শেয়ার করব। তো আজকে সারাটা দিন কীরকমভাবে কাটাই এটাই দেখবা, তো সঙ্গে তাকিয়ে।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মায়ে কাপড় ধোয়া শুরু করে দিয়েছেন। পরে দিকে বেশি রৌদ্র হয়ে যায়, তো সকাল সকাল কাপড়টা ধুইলায়। তারপরে এই দেখো সুন্দরী আইছে, মানে আমরা লাগা বাসার একজনের বাসার, তো হ্যাঁ ডেইলি সকালবেলা আয় খেলা, তো তার সঙ্গে একটু খেলা নেলা করলাম। তারপরে মনে হইলো আমার তো বেশি খেলা নেলা করলে হইতো না, কারণ আমি আজকে দেরিতে উঠছি, আমার সব কাজ বাকি রয়েছে। তো আমি ডাইনে বামে না চাই আর ডাইরেক্ট I গেলাম আমার রুমও। তো আমার রুম থেকেই শুরু করি। তো প্রথমে আমার বিছনা যেটা আছে এটা কইলাম চলো গুছাই। তারপরে কিন্তু অনেক কাজ বাকি রয়েছে আমার, কিন্তু আজকে রান্নাও করতাম, সব কাজের ভার নিছি আমি, কিন্তু কোন সময় কিতা কর্ম আমি নিজেও কইতে পারলাম না। তো চলো প্রথম বিছনাটাও মোটামুটি একটা গুছানি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আজকে প্রচণ্ড রৌদ্র উঠছে জানো বন্ধুগণ, কয়েকদিন থেকে এখন যা রৌদ্র উঠে কিতা হইতাম। তারপর যেগুলো কাপড় টাপড় আসলো হুম তো এইগুলো বাইঞ্চ করিয়া করিয়া জায়গায় জায়গায় রাখি দিলাম, কারণ ঘরটা সুন্দর থাকলে ভাল লাগে, ঠিক না? তো তারপরে আমার বাবু আই গেছে বাজার থেকে, তো ভাবলাম চলো কিতা কিতা বাজার নিয়ে আইসো একটু দেখিলাই। এখানে আনছন মুখি, তোমরা মুখিরা আর অন্য কি নাম খো কইও তো। তারপর এখানে আনছে ডিম এক পাতা, তারপরে এই যে ক্যারি ব্যাগের মধ্যে আছে শুকনো লঙ্কা আনছে, দুইটা পেঁপে আনছে। এই দেখো এই মাছটা কি মাছ খো তোমরা কইও তো, বাইম মাছ কই আনছে। তারপরে বাজার সুজার দেখিয়া তো আমার কাজ হইতো না, আমার কাজ তো রয়ে গেছে না। তো এখন আমার আমার না যতটি রুম আছে সবটিরই একটা একটা করিয়া ঝাড় দিতে লাগবো, কারণ ঝাড়ের কাজটা ডেইলি আমারই থাকে, বুঝছো? তো ঝাড়ুটা আমিই দিই, তো আমার রুম থেকেই শুরু করি, কারণ প্রথম চাই আমার রুমটাই ক্লিন হয়ে যাক, মজা লাগে ক্লিন থাকলে। তো আমার রুমটা হয়ে গেছে, এখন আই গেলাম আর এক রুমে। এখন এই রুমটাও একটু ঠিকঠাক করিয়া এই রুমটাও ঝাড়ু দিব। আর বন্ধুগণ thank you so much, আমার ভিডিওগুলো এত ভালো পাওয়ার লাগে, thank you. সবসময় এরকমভাবে সঙ্গে থাকিও। আর তোমরা যদি ডেইলি লাইফ এরকম ভিডিও ভালো লাগে আমার কইও, আমি তোমরা লাগে কষ্ট হইলে কষ্ট হোক বানাইমু আর কি। আর দেখো চোখের নিচ থেকে কতটুকু ময়লা আনছে, সবসময় ঢুকা যায় না, বুঝছো না, একটু মোটা সোটা মানুষ তো ঢুকতে পারে না, কষ্ট হয়, কিন্তু কিচ্ছু না। তো চলো এখন এই রুমটার কাজও মোটামুটি শেষ হয়ে গেছে। এখন কিতা করবো তো, এখন আস্তে আস্তে যতটি রুম আছে সবটি রুমরে মুছিলাম আমি সকাল সকালে একদম মুছামুছি সব কিছু করিলাই, ঠিক আছে, একবারে কাজ শেষ হয়ে গেল। আর তোমরা কিন্তু সব রুমের আর ভিডিও দেখাইলাম না, কারণ অনেক লম্বা হয়ে যাইব, ঠিক আছে। তো এরকম করিয়া মুছিলাই। তোমরা কইবা এ ডান্ডা দিয়া মুছো না, না গো, আমার ডান্ডার থেকে এরকম নুইয়া নুইয়া বইয়া বইয়া মুছতেই ভাল লাগে, ডান্ডা দিয়ে লাগে আমার পুরো জলটা শুকায় না, এরকম হাত দিয়েই মুছতে ভাল লাগে। দেখো না তোমরা সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার এই কাজটাও শেষ হয়ে গেছে। এখন গিয়ে আমি মুখ ধুইমু, তারপরে গিয়া বই যাইমু চা খাইতে। চা তো আমার খাইতে লাগে, আমি একটু চা লাভার, তোমরা কে কে খাও কইও তো। আর এই যে কাপটা কয়েকদিন আগে বিশাল থেকে নিয়ে আইছি, কারণ আমার যে কাপ দিয়ে চা খাই এটা একদম ছোটোই যায়, আমি একটু চা বেশিই খাই, তো এটার লাগে কয়েকদিন আগেই নিয়ে আইছি, তো এটার মধ্যে খাইরা মজাই লাগে। তারপরে এখন যাইমু গিয়া স্নান করমু, স্নান করে ঠাকুর টুকুর দিয়ে আই গেছি। এখন হইল গিয়া একটু খাইমু। এখন এখানে রুটি আর সবজি, রুটিটা আমিই বানাইছি আর সবজিও আমি বানাইছিলাম গতকালকে সবজিটা, আর রুটিটাও আগে ডলিয়ে উলিয়ে সব কিছু করিয়ে রাখি দিছি, এখন জাস্ট ভাজিয়া খাইলাম আর কি। তারপরে খাওয়া দাওয়া শেষ, এখন আমার রান্নার কাজ। তোমরা কইছি না রান্নার কর্ম, তো এখানে ফুল রান্না তো দেখাইতাম না, কারণ রান্নার পুরো ঠিক আলাদা একটা ভিডিও করছি, ঠিক আছে। তো এখানে মোটামুটি আমি এখানে এই দেখো পেঁপে আলু দিয়া ওই ডাইলের বড়া করিয়ে তরকারি বানাইছি, সত্যি খুবই স্বাদ হয়ে গেছে। আর রান্না বান্না করলে মানে রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তো বই গেছে ডাইরেক্ট খাইতে আর কি। আর সত্যি এরকম না যে আমি খাই আমার তারিফ করলাম, কিন্তু খুবই টেস্টি হয়েছে রান্নাটা। তারপরে বিকালে একটু বাইর হয়েছি, বাইর হইয়া এখন খাইলাম একটু মোমো, বাইরে কিছু না কিছু খাইতে পারবো। তারপরে গেছিলাম গিয়ে ঠাকুর বাড়ি। তারপর ঠাকুর বাড়ি থেকে বাইরে হইয়া এই যে মধুরিমার থাকে এখানে একটু লই লাইছে ঘরের লাইগিয়া মিষ্টি, যে যেটা খাইতে পারে। আর দেখো এখানে তালের বড়া আইছে, জানো নি প্যাকেটের দাম তো ষাট টাকা, মাগো মাই কি আর কমু। তারপরে রাত্রের ভাত খাইয়া এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তো প্লিজ কমেন্টে জানাইয়া। Bye bye.